দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মালদা চাঁচল সদরের নিকাশির ব্যবস্থা মরা মহানন্দা নদীর পরিদর্শন করলেন মালদা জেলাশাসক নীতিন সিঙ্গানিয়া সঙ্গে উপস্থিত ছিলেন চাঁচলের শাসক এসডিপিও বিডিও এবং পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা স্থানীয়দের অভিযোগ মরা মহানন্দী নদী দখল হয়ে যাওয়ার পরে জল নিকাশি মুখ থুবড়ে পড়েছে আর এই অভিযোগ পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের চাঁচল শাসক সৌভিক মুখোপাধ্যায় বলেন নদী সংস্কার নিয়ে জেলা শাসকের পরিকল্পনা নিয়েছেন শেষ দপ্তরের সঙ্গে আলোচনা করে পরবর্তী উদ্যোগ গ্রহণ করা হবে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন multimillion nice. dollar- দেখুন আমাদের মাননীয় বিধায়ক নিয়রঞ্জন ঘোষ মহাশয় বিধায়ক হওয়ার পর থেকেই চাচলের জল নিকাশি ব্যবস্থা নিয়ে এটাকেও ইরিগেশন ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গা থেকে লোক পরিদর্শন এসছে দেশ ধরে যে আজকে ডিএম স্যার এসেছিলেন এলাকা পরিদর্শক করলেন এবং বিএলআরকে নির্দেশ দিলেন যে চাচলের জল নিকাশি করার জন্য যেগুলো যেগুলো জল নিকাশির জায়গায় অবৈধ কনস্ট্রাকশন বা অবৈধ দখল আছে সেটার একটা তালিকা তৈরি করতে বলবেন এবং এটার তুলে জল নিকাশির সে সমস্যা সেটা খুব দ্রুততার সাথে প্রচুর জায়গায় দখল করা আছে শুধু দখল নয় মরমান্দায় বিভিন্ন জায়গায় পাটটা দিয়ে দেওয়া হয়েছে এ সমস্ত সমস্যা তো প্রচুর তো ইরিগেশন দপ্তর আমাদের ইরিগেশন মিনিস্টারের সঙ্গে আমাদের এমএলএ সাহেবের কথা হয়েছে ওরা এক দুবার ওরা ভিজিটও করেছে একটা প্ল্যানিং করছে আজকেও ডিএম স্যার আসলেন ইরিগেশনের লোক ছিল এটা দিয়ে প্ল্যানিং করে একটা সুষ্ঠুভাবে যাতে জল নিকাশি কারণ চাষের জল নিকাশি তো বহুদিনের পুরনো সমস্যা প্রথম থেকেই যারা জনপ্রতিনিধি ছিল তারা যদি ঠিকঠাকভাবে কাজ করতো তাহলে হয়তো এই সমস্যার মুখে আমাদের করতে হতো না যাই হোক আমাদের মাননীয় বিধায়কের নেতৃত্বে একটা জোর প্রদমে কাজ চলছে আমাদের দ্রুতটার সাথে তাদের মরামন্দা সংস্কার হবে কোথায় আছে মরামন্দা যেটা শুরু হয়েছে সেটা আমাদের সরুপঞ্জির থেকে শুরু হয়েছে মরমানন্দাটা আর একদম গিয়ে শেষ শামসি পার হয়ে একদম আলালিট ওখানে শেষ হয়েছে কিন্তু আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে মেন চাচল ঢোকার মুখ থেকেই মানে একদম আপনার ওই আইনুলের টাটমিলের ওখান থেকেই বিশেষ করে পাড়া পাড়ার ওদিক থেকেই বিভিন্ন জায়গায় পাটটা দিয়ে দেওয়া মানে পাটটা হয়ে গেছে তারপরে মানে আশ্চর্য ব্যাপার মরা মহানন্দ পাঠটা হয়ে গেছে তারপরে আপনার কিছু জায়গায় জবরদখল আছে করে নিয়ে একদম এদিক দিয়ে আমাদের এই পাহাড়পুর ব্রিজ পর্যন্ত মোটামুটি পরিষ্কার করতে পারলেই মরা মহানন্দ অনেকটাই সংস্কার হবে আপনার নাম কি দায়িত্ব রয়েছেন আমি অমিতেশ পান্ডে আমি চাচুর গ্রাম পঞ্চায়েতের পরিকাঠামো শিল্প পরিকাঠামো সঞ্চালক মেনলি কিছুদিন আগে একটা কমপ্লেন করা হয়েছিল আমরা চাচলবাসী থেকে কমপ্লেন করেছিলাম যে চাঁচলে জল নিকাশের অবস্থা মানে মহানন্দা প্রয়োগটা একদম জরাজীর্ণ অবস্থায় হয়ে গেছে এবং অনেকটা দখলদারি হয়েছে আমি এস সাইবের সাহেবের কাছে কমপ্লেন করি যে এটা ইমিডিয়েট পরিষ্কার করার ব্যবস্থা করা হোক নইলে এই বর্ষাতে চাচলের যে অবস্থা হচ্ছে এক ফোটা জল পড়লেও পুরো রাস্তাঘাট এবং সব জলে ভর্তি হয়ে যাচ্ছে যদি মহানন্দা ক্লিয়ার না হয় তাহলে আমাদের জল নিকাশি ব্যবস্থার সমাধান হবে না মরা মহান এখন কি অবস্থায় আছে মরা মহানন্দার অবস্থা এখন স্তূপ হয়ে গেছে একটা মানে কোনো জল নেই কিছু নেই শুধু আবর্জনায় ভর্তি হয়ে আছে এটা কি কারণে হচ্ছে এখানে সব মানে চাষের যারা আরও ফুটপাতে আছে তারা সব ময়লা টয়লা ফেলছে এবং আরও হোটেল টোটেল হওয়ার জন্য টোটাল ইনকারেজ হয়ে গেছে এবং এটা হওয়াতে আমাদের এদিকে সুজাগঞ্জ সাহেবগঞ্জ এইসব জমি মানে জল যেদিকে যাওয়ার তার সেইদিকে না গিয়ে তার উল্টো দিকে যাওয়াতে কয়েকশো বিঘা জমি প্রত্যেকবার নষ্ট হচ্ছে ফসল জবরদখল হয়ে আছে কি এখানে ওটা বিএলআর সাহেব কে দায়িত্ব দিলেন ডিএম সাহেব যে দেখার যে যদি জবরদখল হয়ে থাকে তাদেরকে খালি করানোর ব্যবস্থা করবে দেখে মনে হচ্ছে জবরদখল আছে কিন্তু এবার নেপে দেখবে যদি নাও থাকতে পারে সেটা বিএলআর সাহেব সিদ্ধান্ত নেবে ঘর যেগুলো করা আছে ওগুলো বহুদিন ধরে আছে ওদেরকে কিছু কন্ডিশন বা কিছু করা যাবে যে যাতে নিজ দিয়ে জল পরিষ্কার মতন যায় যাতে মানে নদীটা যাতে না আটকায় এভাবে যদি করতে পারে সিদ্ধান্ত নেওয়া সাহেবেন এই কি দেখলেন আমাদের যে মরমহানন্দের প্রবলেমটি আছে সেই মরো প্রবলেম কীভাবে সলভ করা যায় চাচলের যে ওয়াটার লগিংয়ের যে একটা প্রবলেম আছে সেই প্রবলেমগুলোকে কীভাবে সলভ করা যায় সেইটা একবার পরিদর্শন করে গেলেন এবং উনি ওনারা সেই অনুযায়ী ইরিগেশান ডিপার্টমেন্ট এবং বিএলো সাহেবকেও এবং আমাদেরকেও বিভিন্ন কিছু ইয়ে নির্দেশ দিয়ে গেলেন এবং সেই অনুযায়ী মানে ইরিগেশান ডিপার্টমেন্টকে এটা এস্টিমেট উনি প্রিপেয়ার করতে বললেন থ্যাংক ইউ আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার